পৃথ্বী শ আর সচিনের মধ্যে মিল বেশি না অমিল বেশি? তোরা অনেকেই পৃথ্বী শর নাম শুনেছিস যারা একটু আইপিএল দেখিস, আর সচিনকে তো বলার অপেক্ষা রাখে না। আমি যদি বলি মিলও আছে অমিলও আছে, তো কারণটা জানিস? তো কারণটা হচ্ছে পৃথ্বী শ আর সচিন, মানে সচিন প্রথম দিকে যেমন খেলতো তার ক্রিকেট জীবনের শুরুতে, পৃথ্বী শ ওরকম খেলতো। সবাই ভাবলো পৃথ্বী শ নাকি সচিন তেন্ডুলকর হবে। আজকে দেখ পৃথ্বী শর নামটা পর্যন্ত অনেকে ঠিকঠাক কেউ চেনে না। তার কারণ কি জানিস? পৃথ্বী শর মধ্যে ট্যালেন্ট থাকলেও কনসিস্টেন্সি ছিল না, নিজেকে নিজের প্রতিভাকে বিকাশ করার সেভাবে ক্ষমতা বা সেভাবে তার ইচ্ছা কোনোটাই ছিল না। আজকের গল্পটা কিছুটা ওরকম। থাম্বনেল দেখেছিস যে সায়েন্স তো অনেকেই নিয়েছিস। আগে একটা আমি ভিডিওতে বলেছিলাম যে সায়েন্স নেবে না আর্টস নেবে না কমার্স নেবে, সেই বিষয়ে বিভিন্ন এক্সপার্ট এসেছিলেন, তারা সেই এক্সপার্টগুলো বলেছিলেন। কিন্তু আজকের ভিডিওটা স্পেশালি ফর science students, যারা এবারে madhyamik দিয়ে তোরা সায়েন্স নিচ্ছিস বা নেবার কথা ভাবছিস। আচ্ছা, আমি একটা উদাহরণ দিয়ে শুরু করি, বা আজকে এমন অনেক কিছু কথা বলবো যেগুলো শুনতে তোর কিছু কিছু ক্ষেত্রে তোর কিন্তু খারাপ লাগতে পারে, কিন্তু বিশ্বাস কর কথাগুলো একদম বাস্তব কথা। চল বলি তাহলে এক এক করে কথা। প্রথম কথা, madhyamik এর পর এই যে সায়েন্স নেওয়ার যে একটা প্রবণতা, ঠিক আছে, এটা এখন অনেক ছেলে মেয়ের মধ্যেই আছে। এবং অ্যাজ এ সায়েন্স টিচার আমি দীর্ঘদিন ধরে মনে কর পড়াচ্ছি, অফলাইনে পড়াচ্ছি, অনলাইনেও পড়াচ্ছি, দিয়ে আমার কিছু অভিজ্ঞতা তোদের সাথে শেয়ার করব। প্রথম কথা, একটা ধর কম্পিটিটিভ এক্সাম হচ্ছে, ঠিক আছে, সেখানে ধর 100টা ছেলে মেয়ে পরীক্ষা দিতে গেল। তুই যদি ভালো করে দেখিস 70টা ছেলে মেয়ে শুধুমাত্র ফর্ম ফিল আপ করে, ফর্ম ফিল আপ করেছি, চলো একটু পরীক্ষাটা দিয়ে আসি, এই মনোভাব নিয়ে যায়। বাকি যে 30টা ছেলে মেয়ে পড়ে রইলো তার মধ্যে 20 জন যায় মোটামুটি একটু পড়ে, ঠিক আছে, হলে হবে না হলে না হবে দেখা যাবে। 10 জন যায় সিরিয়াসলি পরীক্ষাটা দিতে। তেমনি এখানে যে তোরা সায়েন্স নিয়ে পড়তে চলেছিস, তা জানিস কি সায়েন্সটা কিভাবে পড়তে হয়? অনেকেই কিন্তু জানে না। অনেকেই পাড়ার ABC দাদা দিদি বিভিন্ন জনের কথা শুনে সায়েন্স নিচ্ছে। এবং সায়েন্স তুই নে, এবং আমি তো সবসময় ছেলে মেয়েদের উৎসাহ দিই যে তাদের মধ্যে ক্ষমতা থাকলে তারা কিন্তু সায়েন্স নিক। কিন্তু কয়েকটা সতর্কতা মন দিয়ে শোন। প্রথম আমি যেটা বলবো, নাম্বার দেখে সায়েন্স কিন্তু হয় না। madhyamik এর নাম্বারের সাথে সায়েন্স নেওয়ার বিন্দুমাত্র কোনো সম্পর্ক নেই। আর এই ভুলটাই অনেকে করে থাকে। কি কেমন সম্পর্ক নেই? অর্থাৎ আমি বলতে চাইছি, madhyamik এ ধর কোনো একটা বিজ্ঞানের সাবজেক্টে তুই মোটামুটি কম পেয়ে গেছিস, বেশ কিছুটা কম, তোর এক্সপেকটেশনের থেকে কম। তুই ভাবলি না চলো আমি আর্টস সাবজেক্টে বেশি পেয়ে গেছি, চলো আমি তাহলে আর্টস নিয়ে নিই বা সায়েন্স নেবো না। অথবা উল্টোটাও কখনো হয়, সায়েন্স সাবজেক্টে সে বিরাট নাম্বার পেয়ে গেছে, দিয়ে সে ভাবলো চলো আমি সায়েন্স নিই, কিন্তু পরে দেখা যায় সে হাবুডুবু খাচ্ছে। এর কারণ হলো সঠিক স্ট্র্যাটেজির অভাব। যে কোনো জিনিসের জন্য আমাদের কিন্তু সঠিক স্ট্র্যাটেজি লাগে।
আজকে তোরা হয়তো কেউ নাম শুনে থাকবি, আবার অনেকে কেউ নাম শুনে থাকবি না। তুই গুগলে সার্চ করলেও পাবি, ইন্ডিয়ার একটা মোস্ট টাফেস্ট এডুকেশনাল লাইনের পরীক্ষা হচ্ছে CSIR net, যেটা তোর এমএসসির পর দিতে হয় জেনারেলি, আমি যদি খুব সহজ ভাষায় বলি। তো সেই এক্সামটায় অল ইন্ডিয়ার মধ্যে আমি 65 র্যাঙ্ক করেছিলাম, ঠিক? তাহলে আমি ব্যাপার, তার মানে আমি আমার কিছু পার্সোনাল অভিজ্ঞতাও তোর সাথে শেয়ার করবো যে কিভাবে পড়লে তুই সায়েন্সটাকে ঠিকঠাক ট্যাকল করতে পারবি। আমিও তো একটা সায়েন্সের স্টুডেন্ট ছিলাম, আমিও এত শক্ত একটা কম্পিটিটিভ এক্সাম ক্র্যাক করেছি। তো দেখ, ফার্স্ট যে ভুলটা লোকজন সবাই করে, যে ওই যেটা বললাম নাম্বার দেখে ভুল। তাহলে কি বললাম? ফার্স্ট হচ্ছে নাম্বার, নাম্বার দেখে সায়েন্স নেওয়া উচিত নয়। তোর মধ্যে যদি সায়েন্সের খিদে থাকে বা টিচারের কথা শোনার ইচ্ছা থাকে, তাহলে কিন্তু তুই অবশ্যই সায়েন্স নিয়ে তুই এগিয়ে যাবি। তবে এর থেকেও মারাত্মক একটা ভুল আছে, কথাটা শুনতে খারাপ লাগলো, একদম বাস্তব কথা। সেটা হচ্ছে সব থেকে যেটা ছেলেমেয়েরা ভুল করে সেটা হচ্ছে টিচার সিলেকশান। টিচার সিলেকশান, ঠিক আছে? টিচার সিলেকশান। সব টিচার, আমি তোকে দায়িত্ব নিয়ে বলছি, আজকে আমি এই যে এক্সামগুলো ক্র্যাক করেছি বা এত বছরের পড়ানো অভিজ্ঞতা থেকে বলছি, সব টিচার কিন্তু প্রপার ওয়েতে সায়েন্স পড়ান না, আর তার ফল ভোগ করে কিন্তু ছাত্রছাত্রীরা। সেই জন্য teacher selection very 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 much vital. যদি টিচার সিলেকশন ভুল হয় তো লাইফ মোটামুটি শেষ হয়ে গেল ধরে নে। কারণ 11-12-এ তোর যদি বেসটা ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তোর সেটা ভবিষ্যতেও এফেক্ট করবে। নাম্বার 3, অনেকেই ভাবে সায়েন্স স্টুডেন্টরা ঠিক আছে এইচএস তো আমার 12 নিয়ে, তাহলে 11টা একটু গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায় বা সেইভাবে কোনো গুরুত্ব দেয় না। আবার অথবা এমন ধর এই যে madhyamik শেষ হয়ে গেছে, অনেক এখন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, তুই দু একটা দিন ঘোর ঠিক আছে, কিন্তু তা বলে আমি সেই মানে রেজাল্ট বেরোনোর সময় আমি ভাববো তারপরে আমি পড়া শুরু করব, কি মার্চ মাসটা প্রায় চলে গেল তারপরে আমি পড়া শুরু করব, হেলতে দুলতে আমি পড়া শুরু করব, তাহলে ভাই সায়েন্স কিন্তু তোর জন্য নয়, সরি টু সে। এই ভুলগুলো করিস না। আমি প্রথমে আগে ভুলগুলো বলবো, তারপর তার সমাধানও বলবো, চিন্তার কিছু নেই। তারপর আরও একটা বড় ভুল, সেটা হচ্ছে যে অনেকেই ভাবে যে 4টে প্রশ্ন মুখস্থ করব দিয়ে মোটামুটি সায়েন্সে আমি নাম্বার পেয়ে উতরে যাব। যদি এইটা ভেবে থাকিস তাহলে আমি বলবো সায়েন্স নিস না। তার কারণ কি জানিস? সায়েন্সের প্রচুর প্রচুর অপশন আছে, প্রচুর তোর মানে কি বলবো, প্রচুর কম্পিটিটিভ এক্সাম দিয়ে তুই বিভিন্ন জায়গায় যেতে পারিস, সব ঠিক আছে, কিন্তু তার জন্য তোর বেসটা ক্লিয়ার থাকতে হবে। দেখ, সাজেশান নিশ্চয়ই দরকার, কখনো কখনো সাজেশান পরীক্ষার আগে সাজেশান প্রশ্নগুলো একটু ভালো করে দেখে গেলি, কিন্তু সারা বছর আমি কিছু পড়বো না, শুধু পরীক্ষার আগে সাজেশানের ভরসায় বসে থাকবো, এই মনোভাব যদি থাকে বাবা, তাহলে কিন্তু সায়েন্সটা তোর জন্য নয়। আমি কিন্তু একবারও বলছি না, আমি কিন্তু ডিমোটিভেট করছি না, বিশ্বাস কর। আমি তোকে এইটাও বলছি, আমি যেমন এতগুলো কড়া কড়া কথা তোকে বলছি, এরপর কিছু ইন্সপিরেশনাল কথাও বলবো যার মাধ্যমে তুই বুঝতে পারবি যে তোর মধ্যে যদি 1%ও ইচ্ছা থাকে, 1% ইচ্ছা থাকে আর সঠিক তুই গাইডেন্স পাস, তাহলে কিন্তু তুই মিরাকেল করে দিতে পারিস, তোর madhyamik এ যাই রেজাল্ট হোক। আমি তোকে এবার একটা অন্যরকম কথা বলি। তোরা অনেকেই হয়তো আমার চ্যানেলে দেখেছিস, প্লেলিস্টে গেলে এখনও দেখতে পারিস যে আমার দীর্ঘদিনের ছাত্রছাত্রীরা বেশ বেশ কিছুজন পশ্চিমবঙ্গের মধ্যে র্যাঙ্ক করেছে। দেখবি একজন 10th হয়েছিল, তার ইন্টারভিউ চ্যানেলে দেওয়া আছে। ও আবার madhyamik এও, মানে একজন হচ্ছে তোর মানে madhyamik এও র্যাঙ্ক করেছিল, উচ্চ madhyamik এও র্যাঙ্ক করেছিল, madhyamik এ 4th হয়েছিল আমার স্টুডেন্ট, অফলাইন ব্যাচের স্টুডেন্ট, তার ইন্টারভিউ দেওয়া আছে। এইগুলো তো আমি দিয়েছি, কিন্তু আজকে যেটা দিইনি বা যে কথাটা বলা হয়নি সেই রকম একটা কথাও তো তোদের আজকে বলি। কয়েনের উল্টো দিকেও তো আছে, সবাই তো ভালো রেজাল্ট করেছে এরকম নয়। আমি বেশ মানে কয়েকটা বছর আগের কথা, মনে করো পড়াচ্ছি তো বেশ কয়েক বছর হয়ে গেল, তো একটি ছেলে আমার কাছে 11-এ আসে যে স্যার আমি সায়েন্স পড়বো, আমি ঠিক করেছি। আমি তাকে চিনতাম না, 11-এ সে প্রথম এলো। তো তার নাম্বার শুনে আমি জেনারেলি ছাত্রছাত্রীদের ইচ্ছা থাকলে তাদেরকে সায়েন্স নিতে উৎসাহ দিই। ছেলেটার নাম্বার শুনে আমি কেমন হয়ে গেলাম, তুই ভাবতে পারিস? ছেলেটা 300 থেকেও কিছু নাম্বার কম পেয়েছে। ভাবতে পারছিস তুই? 300-র থেকেও কিছু নাম্বার কম পেয়েছে। কিন্তু তুই বিশ্বাস কর, ছেলেটার মধ্যে একটা অদ্ভুত আমি জেদ লক্ষ্য করলাম, ছেলেটার মধ্যে অদ্ভুত একটা মানে পরিবর্তন আমি লক্ষ্য করলাম। যে ছেলেটা সেদিন আমাকে বলেছিল যে স্যার আপনি শুধু বলুন কি করতে হবে, বাকিটা মানে আমি আপনার কথা শুনবো, রেজাল্ট স্যার হবে তো? আমি বললাম তুই যদি আমার কথা শুনতে পারিস রেজাল্ট অবশ্যই হবে। ছেলেটা মানে উচ্চ madhyamik এ 500-র মধ্যে 400 থেকে অনেক বেশি নাম্বার পায়। অর্থাৎ বুঝতে পারছিস কতটা জাম্প করেছে, কতটা জাম্প করেছে, যে এখানে 300 থেকেও কম নাম্বার পাচ্ছে madhyamik এ, সে ওখানে উচ্চ madhyamik এ 500-র মধ্যে 400 থেকেও বেশি, বেশ কিছু নাম্বার বেশি পাচ্ছে। তার মানে মুদ্রার উল্টো দিকটাও হয়। আবার অনেকেই আছে যে madhyamik এ বেশি পেয়েছে, উচ্চ madhyamik এ কম পেয়ে গেছে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, তোর মধ্যে ফার্স্ট থাকতে হবে জেদ, তোর মধ্যে এবার তোর মধ্যে জেদ আছে, তুই দেখছিস আমি বইপত্র পড়ছি, এবার হঠাৎ করে দেখলি তুই কিছুই বুঝতে পারছিস না, তার মানে নির্ঘাত তোর কিন্তু টিচার সিলেকশনে গন্ডগোল আছে। এটা একদম 100% কথা। একজন খুব বিখ্যাত ব্যক্তি বলেছিলেন, ফাইনম্যান, কত বড় বিজ্ঞানী তো জানিস, উনি একটা বিখ্যাত কথা বলেছিলেন, উনি বলছেন if you find science boring then you are learning it from a wrong teacher. যদি তুমি সায়েন্সকে বোরিং লাগে তাহলে কিন্তু তুমি একটা ভুল টিচারের কাছ থেকে শিখছো। মানে বলতে চাইছেন উনি, তুই মনে কর প্রচুর চেষ্টা করছিস, তারপরও তো সায়েন্সকে বোরিং লাগছে, তার মানে কিন্তু তুই একটা রং টিচারের কাছ থেকে শিখছিস। সেই জন্য teacher selection very very much vital. মানে বিয়ের জন্য পাত্রপাত্রী যেমন খোঁজে, তার থেকেও বেশি করে তোকে খুঁজতে হবে যে প্রপার টিচার আমি কোথায় পাবো। শুনতে হাসি লাগলেও খুব বাস্তব কথা কিন্তু এটা।
আর একটা কথা বলি, অনেকে কি করে সায়েন্স নিচ্ছে, মাঝে হঠাৎ করে একটা, বা আর্টস কম্বিনেশন নিচ্ছে, মাঝে হঠাৎ করে একটা সায়েন্স সাবজেক্ট ঢুকিয়ে দিচ্ছে। আচ্ছা, বিরিয়ানির সাথে শুক্তো ভালো লাগে? লাগে না তো। সেই জন্য তোর কিন্তু ওই রকম কম্বিনেশানগুলো আমি বলবো অ্যাভয়েড করাই ভালো। অর্থাৎ এমন একটা কম্বিনেশান তুই রাখ যেখান থেকে তুই পরবর্তীকালে এগোতে পারবি। তুই পিসিএমবি রাখতে পারিস, বা তোর মনে হলো বায়োসায়েন্স রাখবি, বায়োসায়েন্স রাখতে পারিস, সেটা তুই রাখ। বায়োসায়েন্স রাখলে কিন্তু আমি একটা কথা বলবো যে ফিজিক্সের জন্য মানে অন্তত কোনো ম্যাথের টিচারের সাথে কন্ট্যাক্ট করে অন্তত বেসিক ম্যাথটা তুই শিখে নিস, নাহলে কিন্তু ফিজিক্সে একটু অসুবিধা হবে। এবার আমি 4 নম্বর মিথটা ভাঙবো। সেটা কি? অনেকেই বলে বা অনেক দেখবি টিচারকেই আমি বলতে শুনেছি, সরি টু সে, আচ্ছা এখন তুই বোর্ড পড়, দুদিন বাদে নিট পড়বি, তখন দেখা যাবে নিটের জন্য। আচ্ছা বোর্ড আর নিট কি আলাদা? আমি এই কনসেপ্টটা আমার সিরিয়াসলি আজ পর্যন্ত মাথায় ঢোকেনি। বোর্ড আর নিট কি আলাদা? বোর্ডে কি এমন লেখা থাকে যেটা নিটে লেখা থাকে না, নিটে কি এমন লেখা থাকে যেটা বোর্ডে লেখা থাকে না? তুই বলতে পারিস কোশ্চেন প্যাটার্ন একটু আলাদা, কিন্তু তাও আমি বলবো আগের বছর পর্যন্ত কিছুটা মানে তুলনামূলক কিছুটা ছেলে মেয়েদের একটা অসুবিধা অল্প স্বল্প হতো না, তবুও আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে কিছুটা অসুবিধা হতো, এবছর থেকে তো সেটাও হবে না, মানে গত বছর থেকেই তো সেটা হচ্ছে না, কারণ ফার্স্ট সেমিস্টারটা পুরোটা এমসিকিউ তোদের। তা নিটে কি আসে? নিটে কি লেখা পরীক্ষা আসে? নিটেও তো এমসিকিউ, তাহলে তো তফাৎটা কি রইলো ভাই? আর তোর এখানে যদি তোকে বলে যে মানুষের বোর্ডের বইয়ে লেখা আছে মানুষের শরীরে দুটো ফুসফুস, তাহলে কি তোর নিটের বইয়ে লেখা থাকে যে মানুষের শরীরে 4টে ফুসফুস? নয় তো। তাহলে যখন আমি জিনিসটা পড়ছি, আমি যদি সায়েন্সটাকে প্রপার ওয়েতে পড়ি, ঠিক আছে, তাহলে কিন্তু আমার তো মানে একসাথে প্রিপারেশন হয়ে যাবে। তাহলে এটা গেল 4 নম্বর মিথ, যে নিট আর বোর্ড আলাদা না। নিট আর বোর্ড আলাদা নয়, নিট আর বোর্ড একসাথে করা সম্ভব, নিট আর বোর্ড একসাথে করা সম্ভব। আমারই এক ছাত্র, সে বোর্ডেও র্যাঙ্ক করেছে, নিটেও কারেন্ট ইয়ারে নিটে ডাক্তারিতে পেয়েছে, অরিন্দম বলে নাম, আরজি করে মেডিকেল কলেজে এখন পড়ছে, তোকে নাম সমেত বলে দিলাম। এর পরের মিথটা শুনবি? এর পরের মিথটা আরও ভয়ঙ্কর। সেটা হচ্ছে যে বই কি পড়তে হয় ছেলে মেয়েরা জানে না, সেই ভাবছে দাগ দিয়ে দাগ দিয়ে অনেকে পড়ে, দাগ দিয়ে দাগ দিয়ে পড়লে ভাই সায়েন্স হবে না। তোকে সায়েন্সটা সবসময় ভিজুয়ালাইজ করতে হবে, যে সায়েন্সটা সবসময় ভিজুয়ালাইজ করতে হবে। আচ্ছা আমি তোকে একটা সিম্পল কথা বলছি, দেখ দাগ দিয়ে দাগ দিয়ে পড়লে অসুবিধাটা কি আছে, আমি তোকে একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, এক্ষুনি তুই বুঝে যাবি। মাধ্যমিকে তো তুই অনেক জায়গা থেকে হয়তো অনেকে জীবনবিজ্ঞান পড়ে এসেছিস, অনেকে এই ভিডিওটা আমি জানি হয়তো ক্লাস 11-12-এর অনেকে দেখছিস। আমি তোকে ছোট্ট একটা জাস্ট উদাহরণ চাইবো, একটা জাস্ট মানে সত্যি কথা বলবি, সত্যি করে কমেন্ট করবি। দেখ এইখানে আমি একটা কোষ দেখাচ্ছি, মনে কর এটা একটা কোষ, আর এইখানে আমি একটা কোষ দেখাচ্ছি, ঠিক আছে, ভালো করে তাকা। ধর এইখানে এরকম একটা আমি ছবি আঁকলাম, আর এইখানে এই কোষটায় আমি এইরকম একটা ছবি আঁকলাম, দিয়ে তোকে একটা এমসিকিউ দিলাম, হ্যাঁ, দিয়ে তোকে একটা এমসিকিউ দিলাম যে এই দুটো কোষ হচ্ছে haploid haploid, haploid diploid, diploid haploid বা ডিপ্লয়েড ডিপ্লয়েড। 5 সেকেন্ডের জন্য আমি পজ হলাম।
ভেবে নিয়েছিস? আচ্ছা কমেন্ট করে জানাতো যে তুই কি ভেবেছিস, তারপর এর পরে ভিডিওটার বাকি অংশটা দেখবি। আমি শিওর, ঠিক আছে, কারণ আমি বিভিন্ন ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে অফলাইন ব্যাচের স্টুডেন্টদের ক্ষেত্রেও দেখেছি, যখন ওরা 11-এ আমার কাছে পড়তে আসে, ম্যাক্সিমাম জন কি বলে জানিস, সম্ভবত অনেকেই তোদের মধ্যে হাতে গোনা দু একজন হয়তো ছাড়া ম্যাক্সিমাম জন বলবে এটাকে হ্যাপ্লয়েড বলবে, এটাকে ডিপ্লয়েড বলবে। ঠিক ভেবেছিস তো? ঠিক তো, তুইও হয়তো ভেবেছিস, ঠিক, কিন্তু না, এটাও হ্যাপ্লয়েড, এটাও হ্যাপ্লয়েড। কেন? কেনটা উত্তর দেওয়ার ক্লাস এটা নয়, আমি যখন এটা পড়াবো সেই প্রসঙ্গে বলবো। তার মানে বুঝতে পারছিস তো, তোর দেখ হ্যাপ্লয়েড নাম শুনিস নি এরম কেউ নেই এই ভিডিওটা দেখছিস, ডিপ্লয়েড নাম শুনিস নি এরম কেউ নেই যে এই ভিডিওটা দেখছিস, দেখ তা সত্ত্বেও দেখ তোর কনসেপ্টের অবস্থা দেখ। তাহলে এইটা যদি তুই প্রপার কনসেপচুয়াল ওয়েতে যদি তুই পড়িস, তাহলে কিন্তু তোর নিট পাওয়া কেউ আটকাতে পারবে না। Not only biology, same জিনিস, same goes for physics, same goes for chemistry. এর পরের মিথটা আমি একটু ভাঙি। ম্যাক্সিমাম জন অনেকেই আছে যারা, মানে অনেকে আছে জানে, কিন্তু অনেক ছাত্রছাত্রী আছে জানিস তো 12-এর পর বা আমার কাছে হয়তো 12-এ পড়তে এলো, সে প্রথম বলছে স্যার আমি তো এইটার নামই শুনিনি, আমি শুনে পুরো মানে আকাশ থেকে পড়ি মাঝে মাঝে, এই বইটার নাকি ও নাম শোনেনি। বা অনেকেই আছে এনসিইআরটি পড়তে হয় জানে, কিন্তু কিভাবে পড়তে হয় জানে না, মানে ভাবে যে সেই মানে কি বলবো বাজার চলতি যে মোটা মোটা বইগুলোর মতো এটাও বোধ হয় ওই রকম চারটে লাইন মুখস্থ করবো, দিয়ে মাঝে আবার একটা প্যারা বাদ থাকবে, ছবিটা ভালো করে পড়বো না, ছবিগুলো দেখবো না, এইরকমভাবে বোধ হয় পড়তে হয়। দেখ একটা কথা ওপেন সিক্রেট সবাই জানে যে এনসিইআরটি পড়লে নাকি নিট পাওয়া যায়, কিন্তু কেমন করে পড়তে হয় কেউ জানে না, মানে ম্যাক্সিমাম জন জানে না, সেইটাও তোকে জানতে হবে। এই এখনো পর্যন্ত আমি যে কটা কথা বললাম, এই কটা কথার মধ্যে তুই নিজেকে প্রশ্ন কর কটায় তোর টিক মার্ক আছে। যদি বেশিগুলোই টিক মার্ক থাকে তাহলে তুই বেশ কিছুটা এগিয়ে আছিস, আর যদি কম টিক মার্ক থাকে তাতেও তোর অসুবিধা নেই, কিন্তু আমি বলছি তোকে তোর তাহলে সতর্ক হওয়ার সময় এসেছে। 11-এর প্রথম থেকে তোকে তাহলে প্রপার টিচারের কাছে প্রপার কনসেপচুয়াল ওয়েতে যদি তুই পড়তে পারিস, তোর বোর্ডে র্যাঙ্ক করা বল, বোর্ডে ভালো রেজাল্ট করা বল, নিট পাওয়া বল, কেউ আটকাতে পারবে না। সে তুই যেখানেই পড়িস, তোর পাড়ার যে কোনো টিচারের কাছে তুই পড়তে পারিস, সেটা কোনো ফ্যাক্টর নয়। এখানে আমি এই ভিডিওতে আমি নিজের আমার কোনো প্রমোট করতে আসিনি, কিন্তু কথাটা হচ্ছে তোকে ওয়েতে পড়তে হবে, প্রপার ওয়েতে পড়তে হবে। এবার মনে কর একটা টেস্ট ক্রিকেট ম্যাচ চলছে, তো টেস্ট ক্রিকেট ম্যাচে একটা কোনো টিম ফার্স্ট ইনিংসে প্রচুর কম নাম্বার বলছি, প্রচুর কম রান করেছে, তার ফলটা তাকে কিন্তু সেকেন্ড ইনিংসও ভোগ করতে হয়, হয় কি হয় না? এখানেও 11টা হচ্ছে আমাদের ওই টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংসের মতো। টেস্ট ম্যাচের ফার্স্ট ইনিংসে তুই 11-এ যত প্রপার ওয়েতে কনসেপ্ট রেডি করে রাখবি তত তোর 12-এ সুবিধা হবে।
যদি ইলেভেনে কনসেপ্টের মধ্যে কোনো দুর্বলতা থাকে তাহলে কিন্তু টুয়েলভে অসুবিধা হবে। ইলেভেনে ফিজিক্সের যে টপিকগুলো আছে সেগুলো যদি ক্লিয়ার না করে রাখিস, ফিজিক্সটাকে যদি মুখস্থ মতো পড়ার চেষ্টা করিস, টুয়েলভে গিয়ে অসুবিধা হবে। বায়োলজিতে সেল ডিভিশন, এই যে এই কনসেপ্টগুলো যদি ভালোভাবে না থাকে, এই কনসেপ্টগুলো যদি প্রপার ওয়েতে না থাকে, G1S G2 কোনটায় কি হচ্ছে, এইগুলো যদি কোষ বিভাজন চ্যাপ্টারে তুই ভালো করে না বোঝা থাকে, তাহলে কিন্তু তোর ভাই রেপ্লিকেশন বুঝতে অসুবিধা হবে ক্লাস 12-এ। এরকম অজস্র উদাহরণ দেওয়া যেতে পারে। অর্থাৎ প্রপার ওয়েতে পড়তে হবে, কীভাবে পড়তে হবে সেটা তোকে কিন্তু বুঝতে হবে, বেসিক ক্লিয়ার করতে হবে। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি বেসিক ক্লিয়ার করতে হবে। আর একটা কথা, তোরা এই সদ্য সদ্য 10 মানে madhyamik দিয়ে উঠলি, তোদের অনেকেরই হয়তো কনসেপ্টটা এরকম ঠিকঠাক এখনও নেই, তোরা ভাবছিস যে রোজ স্কুল যাব। দেখ, রোজ স্কুল গেলে কিন্তু তুই প্রপার ওয়েতে সিলেবাস শেষ করতে পারবি না। জেনারেলি ছাত্র, আমি তোকে একদম ডিমোটিভেট করছি না যে রোজ স্কুল যাওয়া খারাপ, বা একদমই আমি বলছি না, কিন্তু সায়েন্সের যে হিউজ যে ওয়ে বা হিউজ যে লোডটা, সেটা যদি করে তোকে যদি পাস করতে হয়, তোকে যদি একটা এইচএসে ভালো রেজাল্ট করতে হয়, তাহলে কিন্তু তোকে স্কুল যাবি, প্র্যাকটিক্যালের দিনগুলো বা একটা সার্টেন টাইম লিমিট করে নিলি, দিয়ে সেদিনগুলো স্কুল যা, যেদিন গিয়ে তোর ম্যাক্সিমাম ক্লাস হচ্ছে বা ম্যাক্সিমাম ফান্ড মানে ম্যাক্সিমাম তোর লাভটা পাচ্ছিস সেদিন যা। আর কিছু কিছু দিন তুই বাড়িতে সেলফ স্টাডি কর। সেলফ স্টাডি ছাড়া তুই যে আমার ভিডিও, যে কোনো কিছু ভিডিও দেখে নে, যে কোনো কিছু স্টাডি মেটেরিয়াল পড়ে নে, কিছু করতে পারবি না যতক্ষণ না তুই সেলফ স্টাডিটা প্রপার ওয়েতে করছিস। এবার একটা কথা বলবো, শুনলে অনেকের খারাপ লাগতে পারে, সেটা হচ্ছে এই সময়টা, এই যে বায়োলজি টিচার আমাকে তো এগুলো বলতেই হবে, এই সময়টা তোদের হচ্ছে বয়ঃসন্ধির সময়। তো এই সময়টা অনেকেই বলে না, কিন্তু আমি বলছি, এই সময়টা দেখবি অপোজিট সেক্সের প্রতি, ছেলে মেয়েদের প্রতি, মেয়ের ছেলেদের প্রতি একটা স্বাভাবিক অ্যাট্রাকশন হয়, কিন্তু তার মানে এইটা যদি তোর পড়াশোনাকে এফেক্ট করে ফেলে, ঠিক আছে, তাহলে কিন্তু বড় বিপদে পড়বি। এইখান থেকে নিজেকে কিন্তু কন্ট্রোল করতে হবে এবং এইখান থেকে নিজেকে বাঁচিয়ে, এইখান থেকে নিজেকে যতটা সম্ভব মানে প্রোটেক্ট করে তোকে কিন্তু পড়াশোনায় ফোকাস করতে হবে। এরপর আর একটা ভয়ঙ্কর ভুল ছাত্রছাত্রীরা করে থাকে, সেটা হচ্ছে স্যার আজ নয় কাল পড়বো, আজকে স্যার ফিজিক্সের টিচার পড়া দিলেন, আজকে কেমিস্ট্রির টিচার পড়া দিলেন, আজকে বায়োলজির টিচার পড়া দিলেন, সেটা না পড়ে দুদিন বাদে পড়ছিস। আচ্ছা তোকে আজকে যদি মানে তোর আজকে খিদে পেয়েছে, তুই যদি আজকে না খেয়ে দুদিন বাদে খাস, 4 দিন বাদে খাস, হবে? তাহলে তোর শরীরে প্রচুর এফেক্ট পড়বে। আমাদের এই পড়াশোনাটাও এরকম, তোকে এনি how আজকে টিচার যেটা পড়ালেন সেটা আজকেই যত কষ্টই হোক একবার অন্তত চোখ বোলাতে হবে, নাহলে তোর ব্যাকলগ জমতে থাকবে। এই ব্যাকলগ যদি জমে তাহলে জমতে জমতে সেটা পাহাড় হয়ে যাবে, সেটা করা যাবে না। অনেকেরই একটা মানে তোর ভয় বল ভীতি বল কাজ করে, মক টেস্ট দিতে চায় না, বা টেস্টগুলোকে টেস্ট পরীক্ষার দিন আমি পরীক্ষা নিচ্ছি দেখছি সেই দিনই দু একজন কামাই করে দিল, তার মানে কি বলতো, তাদের মধ্যে একটা ভীতি কাজ করছে। এইটা করা চলবে না। পরীক্ষা তোর ভালো হোক খারাপ হোক তোকে পরীক্ষাগুলো দিয়ে যেতে হবে। মক টেস্ট ছাড়া তুই প্রপার ওয়েতে প্রিপেয়ার হতে পারবি না।
এরপর আমি 11 সম্বন্ধে আরও দুটো কথা বলবো। তোদের জেনারেলি কি হয় বলতো, তোদের জেনারেলি লাস্ট ইয়ার থেকে যে সিস্টেমটা হয়েছে, তোদের দুটো সেমিস্টার দিতে হবে, 11-এ দুটো সেমিস্টার, 12-এ দুটো সেমিস্টার। যেমন যদি আমি বায়োলজির ক্ষেত্রে বলি যে 11-এ হচ্ছে তোর দুটো সেমিস্টার থাকছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে দুটো সেমে, একটা হচ্ছে ফার্স্ট সেম, একটা হচ্ছে সেকেন্ড সেম। 11 এই ফার্স্ট সেমে 35 থিওরি, সেকেন্ড সেমেও তোর হচ্ছে 35 থিওরি, তাহলে টোটাল হলো 70 মার্কস। আর এই দুটোর সাথে বছরে একবারই 30 মার্কসের প্র্যাকটিক্যাল হয়। সেম জিনিসটা হবে 12-এও। 12-এ জাস্ট নামটা চেঞ্জ হয়ে যাবে, এটাকে বলবো আমরা থার্ড সেমিস্টার, এটাকে বলবো ফোর্থ সেমিস্টার। অর্থাৎ তোর এইচএস এর রেজাল্টটা হবে থার্ড আর ফোর্থ সেমিস্টার মিলিয়ে। কিন্তু ওই যে বললাম সায়েন্স স্টুডেন্টের জন্য তুমি যদি ফার্স্ট আর সেকেন্ড সেমে ফাঁকি দাও, তাহলে কিন্তু থার্ড আর ফোর্থে তুই যত চেষ্টাই করিস সেই প্রপার ওয়েটা, সেই রেজাল্টটা তুই কিন্তু হয়তো করতে পারবি না। অ্যাকচুয়ালি জানিস তো, ওই যেটা বললাম যে তুই আগে একটা যেখানে পড়াটা শুরু করছিস, ঠিক আছে, সেখানে যা, দেখ ঠিকঠাক বুঝতে পারছিস কি না, দিয়ে নিজেকে প্রশ্ন কর যে আমার কি প্রপার ওয়েতে পড়াটা হচ্ছে। এবং অবশ্যই তুই নিজে ফাঁকি দিলে তাহলে তো হবে না, তুই নিজে পড়ছিস অথচ তারপরও দেখছিস হচ্ছে হচ্ছে না, তাহলে কিন্তু তুই টিচার চেঞ্জ কর, নাহলে কিন্তু বড় বিপদে পড়ে যাবি, ঠিক আছে। সায়েন্সটাকে প্রপার ওয়েতে, সায়েন্টিফিক ওয়েতে যিনি পড়াচ্ছেন একমাত্র তার কাছেই তোকে যেতে হবে, নাহলে কিন্তু হবে না। এটা সব ক্ষেত্রে সত্য, এটা যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, সব সাবজেক্টগুলোর ক্ষেত্রে এইগুলো সত্য। আর একটা কথা বলবো, যখন টিচারের কাছে পড়তে যাচ্ছিস এমনি এমনি ঘুরে ঘুরে গেলি, ঘুরলি ফিরলি, পড়ে চলে এলি, ওরকম করিস না। টিচার যেটা বলছেন তার একটা নোট রাখার চেষ্টা কর, টিচার যেটা বলছেন তার একটা নোট রাখার চেষ্টা কর। বিশেষ করে এখন তো এমসিকিউ যেহেতু ফার্স্ট সেম হয়ে গেছে, ঠিক আছে, তোকে যতটা পারবি এক তথ্য নিতে হবে এবং এনসিইআরটি বইটা যতটা পারবি পড়ে ফেল। টিচার মনে কর স্যার পড়াচ্ছেন হচ্ছে কোষ বিভাজন পড়াচ্ছেন, তুই এনসিইআরটি বই থেকেও সেল ডিভিশনটা পড়, দেখবি একই লেখা আছে, জাস্ট এটা বাংলায় লেখা আছে, ইংরাজিতে লেখা আছে। অবশ্যই কিছু লেখা স্টাইলের পার্থক্য হবে, কিছু জায়গায় বুঝতে অসুবিধা হবে। এনসিইআরটি বইটা না অ্যাকচুয়ালি ক্রিমের মতো, একদম ক্রিম, কোনো আলতু ফালতু কথা লেখা নেই। দেখবি ওই বইটার শুরুতে প্রায় 12, 14, 15 জন প্রফেসরের নাম দেওয়া থাকে, অর্থাৎ তাঁরা মিলে বইটা লিখেছেন। ওইটুকু একটা পাতলা বই দেখে কিন্তু খুব একটা ভক্তি হয় না, খুব রংচঙে বই নয় ওটা, কিন্তু তা সত্ত্বেও ওই বইটা কিন্তু সব বইয়ের সেরা বলতে পারিস। সেইটা তোকে পড়তে হবে, ওই বই ছাড়া তুই কোনোভাবেই নিট পেতে পারবি না। এবার ধর অনেকেই আছে, তুই ভাবতে পারিস যে আমি স্যার নিট দেবো না, কি আমি হয়তো, তুই যে পরীক্ষাই দিস এনসিইআরটি বই সেটা ফিজিক্সেও লাগবে, কেমিস্ট্রিতেও লাগবে, বায়োলজিতেও লাগবে। এবং তোকে আমি বলবো এই ভিডিও ডেসক্রিপশনে দরকার হলে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেখানে তোরা জয়েন করিস, আমি তোখানে ওইখানে একদম ফ্রি অফ কস্ট তোকে এনসিইআরটির বাংলা ভার্সানটাও পিডিএফে দিয়ে দেবো।
তোর তা বলে আমি কিন্তু বাংলা বইটা অল্টারনেট ওয়েতে পড়তে বলছি না, আমি বলছি বাংলা বইটা তুই পড়বি, কোনো একটা পার্টিকুলার শব্দ তোর আটকে গেল ইংরাজিতে পড়ার সময়, একবার হয়তো তখন তুই চোখ বুলিয়ে নিবি, কিন্তু বাংলা বইটা কখনো ইংরাজির বিকল্প নয়। এবং এনসিইআরটি বই কীভাবে পড়তে হয় আমার প্লেলিস্টে দেখবি একটা ভিডিও পাবি, বা পুরোনো ভিডিওর মধ্যে একটা ভিডিও পাবি যে how to read NCERT effectively বলে একটা ভিডিও করা আছে 2-3 মাস আগে, ওই ভিডিওটা একবার দেখে নি। একটা কথা বলবো, এনসিইআরটি বইটা না খুব ভালো, কিন্তু কি জানিস তো বইটা তুলনামূলক অনেক বোরিংভাবে লেখা, কোনো রংচং ছবি নেই সেইভাবে, বা একদম যে পয়েন্ট করে লেখা এরকম নয়। সেই জন্য টিচার এমনভাবে চয়েস করবি, সেটা তুই ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, যিনি তোকে এনসিইআরটিটা গল্পের মতো করে বুঝিয়ে দিতে পারবে। মানে গল্পটা শোনার পর একবার এনসিইআরটিটা পড়লে যেন তোর পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যায়। এই রকম টিচারকেই কিন্তু চয়েস করবি, নাহলে কিন্তু বড় বিপদে পড়বি। তাহলে আর বেশি কিছু বলবো না, তাহলে পড়াটা শুরু করে দে কিন্তু সায়েন্স, নাহলে কিন্তু বড় বিপদে পড়বি, সময় নেই কিন্তু বেশি। তোদের দুটো সেমিস্টার সেপ্টেম্বরে আর মার্চে, সেই জন্য দেখতে দেখতে কিন্তু সময় চলে যাবে। আস্তে আস্তে এবার করে শুরু করে দে, আর ভালো করে এই যেগুলো যেগুলো বললাম এই ভুলগুলো করিস না, বইপত্র কিনে এবার আস্তে আস্তে পড়াটা শুরু করে দে যেভাবে বললাম। আর এনসিইআরটিটা অবশ্যই পড়বি, প্রপার ওয়েতে টিচার সিলেকশন কর, আর তুই যেখানে খুশি পড়, তোর যেখানে শ্যুট করছে সেখানে পড়। তবে আমাকে অনেকেই আগে ভিডিওর সময়ও দেখলাম কমেন্টে বলেছে, তাই একবার জাস্ট বলে দিচ্ছি, আমার হেল্প প্রয়োজন হলে এই ভিডিওর ডেসক্রিপশানে দুটো ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বা ফোন করে তুই আমার সাথে অনলাইন ক্লাস করতে পারিস ইলেভেনের জন্য। আর ফিজিক্স কেমিস্ট্রির জন্যও কিন্তু বা ম্যাথের জন্যও কিন্তু তোরা ভালো ভালো টিচার চয়েস কর, অথবা তুই যেখানে পড়ছিস সেই টিচারদের ক্ষেত্রে আমি যে যে জায়গাগুলো বললাম সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছে কিনা দেখ। আর একটা কথা, সেই টিচার যার কাছে তুই পড়ছিস তার সাকসেস রেটটাও একটু দেখে নিস। সাকসেস রেটটা আমি বলতে চাইছি যে মুখেই বলে দিচ্ছেন যে আমি নিট পড়াচ্ছি, দিয়ে একজনও কেউ পাচ্ছে না, বা আমি যেই পড়াচ্ছি একজনও কেউ পাচ্ছে না, ওরকম করলে কিন্তু হবে না। সেটাও দেখে নিস যে টিচার, সেই টিচারের কাছ থেকে কতজন কি পেয়েছে, ঠিক আছে। এবং অবশ্যই ওই যে বললাম বিয়ের থেকেও, বিয়ের পাত্রপাত্রীর থেকেও বেশি খুঁজতে হবে টিচারটা সায়েন্সের ক্ষেত্রে। তবে টিচার সিলেকশন একবার হয়ে গেলে, তার সাথে তোর জেল করে গেলে, তার সাথে তোর শ্যুট করে গেলে, তারপর বাবা তোমাকে কিন্তু পড়তে হবে। তোর পড়াটা ছাড়া তুই যত ভালো টিচারই হোক না কেন, তোর পড়া ছাড়া কোনো টিচার কিন্তু তোকে সেই কাঙ্ক্ষিত রেজাল্টে পৌঁছে দিতে পারবে না। টিচারের কথাটা শুনবি এবং তার সাথে সাথে তোর নিজের পরিশ্রম, তবেই তুই কিন্তু সাফল্য পেতে পারবি, ডাক্তার হতে পারবি, ইঞ্জিনিয়ার হতে পারবি, প্রফেসর হতে পারবি। তুই দেখ না, আমিও তো ওই পরীক্ষাটা ক্র্যাক করেছিলাম। তো ওই পরীক্ষাটা আমি যখন প্রথম নাম শুনি, আমি বিশ্বাস কর আমি মানে ভাবতে পারিনি যে এত শক্ত পরীক্ষা আমি ক্র্যাক করতে পারবো, এরকম এক একবার মাঝে মনে হতো। তারপর মাত্র কয়েক মাসের মধ্যে ওই পরীক্ষাটাকে আমি ক্র্যাক করেছি।
তুই বুঝতে পারছিস তো, অল ইন্ডিয়ার মধ্যে 65 র্যাঙ্ক করেছি। তো আশা করছি তোদেরকেও কিছুটা ইন্সপায়ার করতে পারলাম, আর যে ভুলগুলো সাধারণত ছেলেমেয়েরা করে থাকে সেগুলো থেকে তোদেরকে সতর্ক করে দিলাম। এরপরও লাস্ট একটা কথা বলে ভিডিওটা শেষ করব। এই ভিডিওটা শোনার পর অনেকে হয়তো একটু চার্জড হয়ে যাবে, হ্যাঁ স্যার এই কথাগুলো শুনতে হবে, কিন্তু দেখবি আমি লিখে দিচ্ছি, এক সপ্তাহ পর এর যতজন তোরা চার্জড আপ হলি এই ভিডিওটা দেখে, এক সপ্তাহ পর 50% জন ভুলেই যাবে, কিন্তু তার 2 সপ্তাহ পর হয়তো আরও 30% ভুলে গেল, লাস্ট পর্যন্ত মনে রাখবে হয়তো 10% ছেলে মেয়ে, আর তারাই কিন্তু সাকসেসফুল হবে। তাই তুই নিজের নামটাকে ওই 10%-এর মধ্যে দেখতে চাইলে তোকে কিন্তু যেগুলো বললাম ফলো করতে হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।